আজকে এই পুকুরে কতটা মাছ পড়লো?
এক টন মতো মাছ পড়েছে।
এক টন মতো মাছ। অ্যাভারেজটা কী ছিল মোটামুটি? রুইগুলো কী ছিল আর কাতলাগুলো কী ছিল?
রুই মাছ গড় ছিল এক কেজি দুশো। কিছু ছোটো মাছ, দু একটা ছোটো মাছ হয়তো ভিডিওতে দেখতে পান না, শটিংয়ের সময় চলে এসছে।
এক কেজি দুশো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কাতলা মাছটা?
কাতলা মাছটা ধরুন আপনার এক কেজি সাতশো গড়, ওটা আড়াই তিন পর্যন্ত ছিল।
আচ্ছা, এক কেজি সাতশো গড়, কিন্তু আড়াই তিন পর্যন্ত ছিল মাছটা। ঠিক আছে। তো বন্ধুরা দেখলেন আজকে মোটামুটি এই তিন গাড়ি মাছ কিন্তু আজকে পড়লো। আর এর একটা প্রিভিয়াস ভিডিও আমরা করেছিলাম এই পুকুরে যত নিয়মাবলীগুলো যেগুলো আছে সেগুলোর জন্য। আজকে যা মাছ পড়লো সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওর সাথে সাথে এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও কিন্তু দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন, খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি হচ্ছে মধ্যমগ্রাম কৃষ্ণপল্লী কাঁকড়াভাটা, নর্থ চব্বিশ পরগনা। আগামী ছাব্বিশ দশ দু হাজার পঁচিশ এই পুকুরটি ওপেনিং হতে চলেছে। পাশের মূল্য করা হয়েছে তিন হাজার টাকা। আজকে পনেরো দশ দু হাজার পঁচিশ এই পুকুরটিতে বেশ কিছু মাছ পড়েছিল। টোটাল তিন গাড়ি মাছ, অর্থাৎ এক টনের কাছাকাছি মাছ এই পুকুরে আজকে দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন রুই মাছের অ্যাভারেজ সাইজ ছিল মোটামুটি কেজি বারোশোর, আর কাতলা মাছের অ্যাভারেজটি ছিল মোটামুটি সতেরোশো গ্রাম করে, অর্থাৎ এক কেজি সাতশো গ্রাম করে। এই পুকুরে আজকে যা মাছ পড়ে সবটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই পুকুরে যারা পরিচালনার দায়িত্বে আছে তাদের নাম্বারও ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই যাবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর এই পুকুরের পাস রিলেটেড ইনফরমেশন আমরা প্রিভিয়াস ভিডিওতে ডিসকাশন করেছি, আপনারা একবার সেই ভিডিওটা দেখে নেবেন। আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। পজিশন অনুযায়ী আমি যেটা করবো।
হ্যাঁ, তো ভিডিও তুমি একটা করবা তো, আমি তো বললাম
এদেরকু এদেরকু যে মাছটা যাচ্ছে না সে মাছটা জায়গা দাঁড়ায়
তুমি এখানে আসো।
তুমি ওখান থেকে চলে এসো, তুমি ওখান থেকে সরে এসো, তুমি ওখান থেকে সরে এসো।
দাঁড় করে রাখ, জায়গা দাঁড়িয়ে জায়গা থাকে দাঁড় করে রাখ, ওই ছাড়িস
এর ব্যাং
এগুলো টোটাল ভিডিও করতে ভালো করে ফোনে পাঠাতে।
না।
এই নে, এটাই কর, এটাই কর, টোটাল ভিডিও এটা ইয়ে না, ওটা পুরো ভালো করে কর, ঠিক আছে? কেটে কেটে করবি। হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও না, আমি ওইদিকে দেখছি।
থেকে মাছগুলো আসছে
মানে উল্টো করে দে, তলার দিকে দেবো, তলার দিকে, তলার দিকে।
আর এখান থেকে ছাড়া হচ্ছে আর কি।
ঠিক আছে, না এখন ওইগুলো করতে
তোমাকে চটি ফেলে চলে গেছে। ওই নেমেছে।
বাচ্চা লাইটটা ওইখানে দাঁড়া।
দাঁড় করার জন্য, দেখার জন্য।
সেগুলো ধরে ধরে দেখাবি সাইজে
একটু দাঁড়াও, একটু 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 দাঁড়াও, দাঁড়া, ছবি তুলে নেবো।
ফেললি কেন?
দাঁড়া,
ছোট বড় ছাড় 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 ছাড়,
বড় একটা সামনেই আছে।
বড়গুলো সাইজের গুলো ধরে
ওই একটা যাচ্ছে।
হুম
সব ওইদিকে ঘুরে গেল।
এই যে পজ হলো, আবার বারবার করে ইসে করবো নাকি?
কই কাতলা আমাদের সিলভার কাপ সিলভার কাপ এই যে
সিলভার না, এটা এ মাথা ওটা দিবি না,
দিয়ে দে দিয়ে দে,
এটা থাকবে না কিন্তু, থাকবে না এটা,
থাকবে না, সাইডে রাখ,
সাইডে রাখ।
মাছের পালিশ কেটে গেছে,
সাইডে রাখ, সাইডে রাখ, হ্যাঁ না
ছবি তুলে রাখতো সেন, ছবি তুলে রাখ দেখি।
এ মাছ কেটে যাবে, থাকবে না।
ঠিক আছে ছাড়,
হুম
ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ছেড়ে ধরে ছেড়ে দে, এটা ধর, এটা ধর,
নামা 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 নামা
ওটা বড় বড়গুলো তুলবে, ছেড়ে দে মাল, ছেড়ে দে, মাল ছেড়ে দে।
নামা, নেমে দে, নেমে নেমে
এইটা অবস্থা খারাপ। এই মালটা এই যে এই যে এই যে এই যে যাচ্ছে।
এই যে তুলকে জায়গায় পিছনে পিছনে ওই যে
হুম,
ওই বাসটার ওখান দিয়ে ঢেকে দাও না প্লাস্টিকটা দিয়ে।
ধর, এটা ধরে নে, এই যে পিছনে ওই, ঠিক আছে স্যার।
আর দরকার নেই, অনেকগুলোই হয়ে গেছে। এমন কিছু জিনিস যেটা
পুলিশ ওইসব বোঝে।
এই একটা গ্লাস কাপটা ওটা কিন্তু এ দিবি না,
গ্লাস কাপটা ছাড়বো না,
না
মাথা মুখ ছোট। এখন দাঁড়া, এই এটা ধর,
এই যে এই যে এই যে এই এই
ধর, হ্যাঁ না, ওই ওইটাই ধর যেটা ধরেছি।
এটা ধরবো না, এটা ধরবো না,
না, এইটা ঠিক আছে।
ভিজে গেলাম তো।
ভিজবি তো।
ওই যে দুটো আটকে রয়েছে।
সাইডে পিকু, সাইডে যা পিকু, সাইডে যা পিকু,
হ্যাঁ, দুটো হুইল ছশো টাকা।
ভিডিওটা আজকে একদম হচ্ছে না, তুই এইখানটা জানা না
তার তার
তার কি পয়সা নেই আমাদের? নেই তার মতো কথাবার্তা বলি।
বাবা এইটা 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 ধরো, এইটা ধরো,
ওইটা গেল পয়সা, আগেরটা বড় ছিল।
যা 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 যা, ঠিক আছে। তোর পাঁচতলা ওই দেখ, ওই একটা
ওগুলো ছাড়, ওগুলো ছাড়, ওগুলো ছাড়, ছাড় ছাড়, আর কিচ্ছু ধরতে হবে না। এটা এটা রুই আছে না?
ওই যে রুই,
এটা রুই ধরো।
রুই ধর তো একটা,
হ্যাঁ ওটা
রুই আছে, আরো আছে, ছাড় না, আরো আছে,
এটা রুই।
ছাড় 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 ছাড়।
ওগুলো সব পাঠিয়ে দে ওদিকে,
আগের দিন ওখানে বিরাটি দিয়ে মাছ ধরতে গেছে। ওই
এইটা ধরো।
রাখ ওটা ধর।
ধরতে হবে না সব।
আনছে আনছে।
একটু কম কম নিয়ে এসো, মাছগুলো চোট খাবে কিন্তু।
হ্যাঁ, কম নিয়ে আসতে গেলে পঞ্চাশ বার আনতে হবে।
একটু কম কম নিয়ে এসো, তাহলে মাছগুলো তো বাঁচতে হবে তো।
মাছগুলো এত দূরে চলে আসে তাও মরলো না।
এই এইদিকে আটকে গেছে বাসে বাসে।
চল না, দে নিয়ে আয় নিয়ে। এ ওইটা সরা।
কোথায় ওই দিক দিয়ে চলে আসবে।
একটা রুই আছে, এক গাড়ি খালি
এক গাড়ি খালি হলো তাই তো?
ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, রুই
হুম দিবি তো অবশ্যই।
না, তুমি যদি বলো তাহলে কাতলা সেরা ওই রুই ছেড়ে দেবো।
মাছ ধরো,
বলে না, ওই গাড়িতে ছিল একটা রুই,
এই মাছটা কি রে? এই মাছটা ঠিক আছে তো? এই এটার একটা ফুদে, অক্সিজেন দেবে।
ওই সুন্দর সাইজ এটা, এটা সুন্দর সাইজ।
হুম
জল অব্দি ছাড়, কিছু অক্সিজেন লাগবে না, এমনি অক্সিজেন।
যাক,
এবার মরে
না না,
অক্সিজেন দিতে হলে দম আটকে দেবে এবার। এটা সুন্দর,
সব রুই মাছ আসছে তাই তো?
এটা রুই কোয়ালিটি নতুন নতুন
সব সব একই সাইজ, কোনোটা দেড় কেজি, কোনোটা এক কেজি দুশো একশো।
সব সাইজের।
দুজন মিলে
একটা বাইরে,
আমাকে ধরবি না, মাছটাকে ছেড়ে বের করে
দুজন মিলে নিয়ে এসেছে। এখন বাড়ি মানুষের কর্ম মারা অন্ধকার।
একটা একটা সাইজের তোলো দেখি, একটা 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 তোলো দেখি।
তোল তো একটা, তোল দেখি একটা।
ওইটাই তোলো।
চলো
এইটা ছাড়ো বাবা।
এই তো
পঞ্চাশ চাওয়া যাচ্ছে।
এতের মধ্যে গ্লাসটা কি করে চুরি হবে? একই তো
ঠিক আছে, এটা রুই যাচ্ছে।
ও গ্লাস কাপ না, ও ভুল দেখিল, তাহলে ওটা সিলভার কাপ। বললো তো তিন সাড়ে তিন হবে। না না, ওটা ভুল দেখেছিল।
কি হারিয়ে গেছে?
আরে একটা ছেড়ে দিলে কিচ্ছু হবে না।
গ্লাস কাপ বাঁচবে না।
ছেড়ে
হ্যাঁ, একটা কিচ্ছু হবে না। আরে হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও। আরে ময়লাটা পরিষ্কার করে রাখবি।
হ্যাঁ ঠিক ঠিক।
ময়লা পরিষ্কার করবার থেকে বড় কথা
এখন ধরে না তাই কটার সময়? নটার সময় শ্যাম বলে বাড়ি যাচ্ছি, তখন তো সব এসছে।
ওদিকে ব্ল্যাকে পড়ে গেল সব।
আটকে গেছে, প্লাস্টিকের তলায় ঢুকছে।
রানিং সিজনে ওদিকে না ঠুক করে ঢুকে যাবে, খুলে আবার আস্তে আস্তে মতলব বড় বড়
ওই গাড়িটাই এ পড়লো পড়লো পড়লো। এখন লেক টাউনে মাছ খাচ্ছে, বড় মাছ।
মাথায় দুটো দে, মাথায়। হ্যাঁ, মাথায় হেলমেট পরতে হবে।
মাছ থাকার জায়গাটা ভালো না।
ভিডিও করছিস?
আরে দাদা, এখানে একটা লাইট লাগাও না, তো পরে আচার খাবো।
এখন আর হবে না,
তাহলে পড়ে গেলে আমাদের কিছু করার নেই কিন্তু। ওখানে শিকড় রয়েছে, শিকড়ে পড়ে গেলে কি হবে? আমাদের না, আমাদের না হাত পা চলে যাবে, তোমাদের মাছ চলে যাবে, আমাদের
কি গল্প করছিস? ওর শেকড় মুকলে পায়ে লেগে যাবে, উল্টে পড়ে গেলে মাছেরও ক্ষতি হবে, ওরও ক্ষতি হবে।
আরে এখানে কারো টর্চ নেই, জিজ্ঞেস করলেই তো হয়। ওই ছাড়া টর্চ নেই। না না,
একটুখানি পিছনে গেলে উল্টে পড়ে যাবে।
দাদার জন্য একটা মিনি হ্যালোজেনের বন্দোবস্ত করে দিয়েছি আমরা।
ওই ছোটো ছোটো দুটো দেখলাম, ছোটো মাছ।
সব হলো এগুলো তেরোশো তেরোশো চোদ্দোশো,
হ্যাঁ এরকম। এইগুলো সাইজ ভালো। আসতে হবে না, যেতে হবে না, ওখানটা খালি দাঁড়িয়ে দেখা।
সাইজের মালও আছে, ছোটও আছে, দুশো গ্রাম আড়াইশো গ্রামেরও রুই আছে।
এটা মরে গেছে।
চিংড়ি কই দেখি?
না না, জ্যান্ত জ্যান্ত
চিংড়ি।
আরে ছেড়ে দাও না, মরে বাজি যা হয়ে যাচ্ছে।
ওই একটা চিংড়ি তুমি নিয়ে গিয়ে কিছুই করতে হবে
না। না
হ্যালো,
এটা তো ছেড়ে
তুই রঞ্জিত দোকানে দিয়ে চলে যা।
বড়
এর পুকুরের মতো।
ভগবান, আমি মাছ মাছ দেখতে
হ্যাঁ
একটা গাড়ি চলে এসছে।
একটা বড় আছে।
মানে পুরো ভিজিয়ে দিলি তো শোনা আমার। আসি জানি, তোমাদের তোমাদের বলার আগে আমি জানি।
বড় বড় ভাই
আমি কি বললাম, তোমাদের বলার আগে আমি জানি।
কানসা লাল সাদা হয়ে গেছে খসে খেতে খেতে।
হুম,
আমাদেরই তো নেই, আমাদের নেট কি?
মারপিট করতে করতে নামছে সব।
হুম, এই এগুলো ছাড়া এগুলো আগে দিয়ে এগুলো ওদিকে তোলো।
এবারে বড় রুইটা ছবি তোলো,
আচ্ছা,
দেখে যাও ছবিটা, বড় রুইটা ছবি তোলো।
এই বড় রুইটা ছবি তোলো, একটা বড় আছে।
হুম,
এ এটা কোনো জিওর নাম্বার আছে, তোমার চেনা শোনাই চলো না কলটা
হ্যাঁ ওইটা ওইটা যেটা হাত দিয়েছি ওটাই।
six two nine zero something কিছু একটা আছে।
করতে হবে না। সিক্স টু নাইন ট্রিপল three জিওর নাম্বার আছে,
তুই লাইট মারিস না, তুই লাইট মারিস না বাবু, তুই লাইটটা সরিয়ে দে, তোর লাইটটা সরা।
তোর লাইটটা সরা। হ্যাঁ
ঠিক আছে,
ওটা ধরো, জিওর নাম্বার।
আর কি রুই না কাতলা? এমনি করোড়পতি লোক,
যে করোড়পতি ওকে মাছ বিক্রি করে পয়সা নিচ্ছে না, ফ্রিতে দিচ্ছে।
ও নিলে কি হবে, ও অন্য টাইপের লোক।
রুই কাতলা একসাথে।
কোটি টাকা যার আছে তার বেশি টাকা দরকার দাদা, এটা ভুল কথা।
আর ও সম্পূর্ণ অন্য দিকটা তো মিশেছে।
এবার রুইগুলো সবই বড় আসবে, ছোট লাগবে।
একটা করে গাড়ি, একটা করে গাড়ি।
দুটো গাড়ি ঢোকে, একটা মা মাছের গাড়ি ঢোকে।
আর মেশিন নিয়েছে যদি এখানে লাগাই দিতে মাছগুলো সারার কথা আরো ভালো হতো।
দেবো দেবো কালকে লাগাই।
সব থেকে ভালো জিনিস হয়েছে যে একবার কাটা করেছে ওখানে, পুরো
ছোট রুই মাছ কিন্তু আমরা নিই।
অনেক বড় আছে।
পাঁচটা নেবো।
এই এইগুলো সব সাইজ ভালো। আমি এইগুলো আমি নিজে রুই মাছ বেশি
হুম হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই মাছটা হ্যাঁ ওটা ভিডিও করে ছাড়, পুকুরে ছাড়, দাঁড়া, এই
ও পুকুরেই ছাড়ো, পুকুরেই ছাড়ো, পুকুরেই ছাড়ো, পুকুরেই ছাড়ো।
অনেক বড় আছে, ভিডিও করো কিন্তু পুকুরে
ধর ধর, ভিডিও করে ছাড়, ভিডিও করে ছাড়। ধর
হুম সিধা লাফিয়ে গিয়ে ও কোলেই পড়লো।
অ্যাপার্টমেন্টটা তোমার ওই
ধরতে পেরেছে না, চলে গেছে।
আচ্ছা
এ করো না, ওই
বাবা দাঁড়াও,
তো বাবাকেই ধরা দিয়ে দাও।
চন্দনদা সাইকেল গ্যারেজ সেখানে পাশে।
দাঁড়া একটু দাঁড়াও।
হ্যাঁ ছেড়ে দাও,
হ্যালো, কেন কি চন্দনদা সাইকেল গ্যারেজের ঠিক
দাঁড়াও।
আরে এরকম যে পাবে সেও খুশি হবে, গ্লাসটা হলেও।
উল্টো দিক দিয়ে যেটা ভেতরের রাস্তা ঢুকছে, ভেতরের দিকে উল্টো দিকে
হুম
হ্যাঁ সাইজ যা আছে,
ওই রাস্তা দিয়ে কিছুটা দূর এসেই একটা দেখবে ডান দিকে ফ্ল্যাট পড়বে, একটা চার মাথা পড়বে, ওটা ক্রস করে
ছেড়ে দাও।
তো মনে হয় ওই দামে ঢুকিয়ে দিয়েছে।
ডান দিকে ফ্ল্যাট পড়বে।
হ্যাঁ এইটাই হচ্ছে লাভ। এই সরে যা, সরে যা।
তার তারটা আগে, হ্যাঁ হ্যাঁ বন্ধ হয়ে গেছে ওর আগে,
তুই ওখানে যা, টস যা।
এটা খাইছে বাড়ি
ওটা সেকেন্ড ফ্লোরে যাবে।
হেলমেট বাইকের
আমি বলে রাখছি, গিয়েই দেখবে উঠেই বাদিকে, হ্যাঁ উঠেই প্রথমটাই বাদিকেরটা।
আমার লক্ষ্যে।
এই এটা একটা পাঠায় এবার আমি করেছিলাম, ওই যে ছোটো ছোটো রুই মাছগুলো ঢুকেছে না, আমি বলেছি, ফোন করেছি আমি দশতলায় বলেছি,
এই মাছটা সাইজ আছে রুইটা,
যদি সব পাঠিয়ে দে, যা ঘরে যা।
এইগুলো মজা মজা ছাড়ছো, এগুলো খুঁজে পাওয়া খুব মুশকিল আবার।
পুরো গুঁতো খাইছে জোর খাওয়া, কানে একদম ছাল তুলে গেছে।
হুম
অনেকগুলোই আছে রুই মাছ।
তারপরে তো আবার শিকারীদের কমেন্ট শুরু হয়।
দে গুতো মুখে।
কোথায় চলে গেল?
এই যে বাবুদের পুকুরে অত মাছ,
চলে গেছে না ওইটাই, ওই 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 ভাবছে।
ওই তো বাবুদের পুকুরে ভিডিও করতে অত মাছ খেলো না প্রথম দিন, কিরকম বললো?
এটা প্লাস্টিকে ঢুকলো, একটা প্লাস্টিকের মধ্যে ঢুকেছে, ওই যে মুখ মুখ ঢুকে বসে আছে।
আবার শিকারিরা পটপট হিসাব করে নেয় জানো তো, এত টাকা ফিস, এত টাকা মালিকের পকেটে, এত টাকা
ছাড়িস না, ছাড়, বাঁচবে না, বাঁচবে না, বাঁচবে না, ওটা বাঁচবে না।
না না ঠিক আছে, ঠিক আছে,
যাবে,
বাজে বাজে যেতে যাবে, রুই মাছ সব স্ট্রং
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আরে ওইটা প্লাস্টিক দিয়ে ছাড়িয়ে দাও, চলে যাবে।
ও ঠিক আছে, অসুবিধা নেই।
ওই কিছু হবে না।
বাঁচবে আর ভালো বড়
সাইজ
এই রুইগুলো ঠিকঠাক আছে, সাইজ আছে।
মেদিনীপুরের মাছ হলে তুমি তো ওখানে দাঁড়াতে পারতো না, ছিটে নাক পাতে থেকে মেদিনীপুরে।
হ্যাঁ
এত শক্তিশালী মাছ
এখন কি স্টাইল মানে বল। এ দু পার্সেন্ট চার্জ হয়ে গেছে, আর হবে না ভিডিও।
না হবে না হবে।
চার কতটা আছে?
কত করে লিখে কাটলো?
ওই চার দরকার টানে।
আর
এই রুইটা
রুইটাকে ছেড়ে না, আরে হাতে রুই।
কাতলাগুলোকে সাইড করে দেওয়া হবে, কাতলাগুলোকে সাইড করা।
তিন নম্বর গাড়ি শুরু করেছিস?
হ্যাঁ, এটা তিন নম্বরে অল্প কটা আছে।
হ্যাঁ, কাতলার এখন
যাওয়া সম্ভব না। হুম, আর কি মাছ নেই নাকি?
প্লাস্টিক আসতে চলে আসছে।
আর বেশি আর অল্প আছে। ওই মাছটা একটু ফু দিয়ে দে তুর্কু, ওই যে মাছটা আসছে।
ওই প্লাস্টিক
ভয়ঙ্কর ফু, দিয়ে লাভ নেই, এমনি চলে যাক।
চিংড়িটা মরে গেছে।
এই যে লাস্ট ফিনিশিংয়ে
একটা কাতলা দেখে তুলে এ করে
পড়া বাদ দিয়ে এখানে মাছ ছাড়তে এসছে।
না,
একটা কাতলা ধরে ছিল।
এই চিংড়ি
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ছেড়ে ছেড়ে দে,
তলায় আরো রয়েছে না,
দেখে
ঠিক আছে, ছেড়ে দাও। টুকটুক করে একটা একটা করে দেখিয়ে দেখি, একটু সময় নিয়ে ছেড়ে দাও।
এই ওই ওই জল ছাড়বে, দেখ ওর মধ্যে চিংড়ি থাকবে, ঠিক আছে?
আর একটা রয়েছে না।
ছেড়ে দিচ্ছে।
মাছ ছাড়ার পর্ব এখানেই শেষ।
জল সব কটা ছাড়া হয়ে গেছে, সব কটা জল ফেলে।